হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা মোটামুটি সকাল থেকেই শুরু করলাম। তো এখানে নিচে একটা টিউবওয়েল আছে, এখানে হয়তো আগে কেউ টমেটো ওই কাটার পরে ধুয়ে নিয়েছিল, হয়তো বীজগুলো বের হয়ে গিয়েছিল, তাই জন্য এখানে নিজে থেকে টমেটো গাছ হয়েছে অনেকগুলো।
গাছগুলোতে অনেক সুন্দর ফল ধরেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
তো আজকে আমি দুপুরবেলা যা যা রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যা যা রান্না করব আজকে দুপুরবেলা সবগুলো বের করে নিয়েছি আর সবগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কেটে নিয়েছি।
এবার শুধু তাড়াতাড়ি রান্নাটা করে নেব। অনেক সময় কিন্তু রান্না করতে এসে অনেক ভাবতে হয় যে কি রান্না করব, কি রান্না করলে সবাই খাবে ভালো করে। এই জিনিসটা কিন্তু আমার ক্ষেত্রে খুব বেশি হয়, আমি বুঝতেই পারি না যে কি রান্না করব কি না করব, কোন রান্নাটা করলে সবাই ভালো করে ভাত খাবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি রান্না বসিয়েও দিয়েছি। কাঁকরোল আর আলু কেটে নিয়েছিলাম, সেটাকে বসিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব।
আর একটু চিকেন রান্না করব, সেই জন্য আদা রসুন বেটে নিচ্ছি। আমার মেয়েটা আবার সবজি ডাল এগুলো দিয়ে ভাত খেতে চায় না, চিকেন আর মাছ দিয়ে বেশ ভালো করে ভাত খায়। তো তাই ওর জন্য সবসময় ফ্রিজে আমার চিকেন আর মাছ রাখতেই হয়।
খাওয়ার সময় কিন্তু একদমই বেশি লাগে না, এক দু টুকরো মাংস হলেও হয়ে যায় আর একটা আলু হলেও হয়ে যায়। কিন্তু আসল হচ্ছে ঝোলটা লাগে, ঝোলটা যদি হয় তাহলে আবার বেশ ভালো করে ভাত খেয়ে নেয়। তো এদিকে কথা বলতে বলতে ডালটাকে আমি রেডি করে নিলাম। ডালটাকে কিন্তু অনেকক্ষণ আগেই ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর ডালের মধ্যে দিলাম 2-3 টুকরো পেঁপে।
ডালের সঙ্গে পেঁপে খাওয়াটা কিন্তু ভালো। আমার বাড়িতে পেঁপে থাকলে আমি সবসময় ডাল আর পেঁপে এরকম করে রান্না করি। তো ডালের মধ্যে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, লবণ, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ডালটাকে বসিয়ে দিলাম। এবার 1 থেকে 2টা সিটি দিয়ে নেব। ওইদিকে ভাজাও আমার হয়ে গেছে, ভাজাটা নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইটাই ভালো করে ধুয়ে এবার চিকেনটা বসিয়ে দিলাম। তো সবার প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে চিকেন আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু চিকেনটা 4-5 দিন হয়ে গেল নিয়ে আসার, ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, তো ডিপ ফ্রিজ থেকে বের করলাম। তাও কিন্তু ফ্রিজ থেকে বের করলে চিকেনটা একটু কাঁচা কাঁচা কেমন জানি গন্ধ করে, তা তাই জন্য তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু ভালো লাগে। তো
সেই জন্য আমি চিকেন আর আলুটাকে তেলের মধ্যে প্রথমে ভেজে নিচ্ছি। এরকম করে রান্না করলে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। চিকেন আর আলুটাকে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই শুকনো মশলাগুলো, যেগুলো বেসিক মশলা সেগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে চিকেনটাকে কষাবো আর সাথে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালের জন্য রেডি করছি ফোড়ন। একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার ডালের ওপরে দিয়ে দেবো। আর ডালটাকে এবার ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু আমাদের ডাল একদম রেডি।
এখন ডালটা ফুটিয়ে নিলে কিন্তু ডালটা আমার হয়ে যাবে। আর এদিকে চিকেনটাও আমার প্রায় হয়ে যাচ্ছে। চিকেনের মধ্যে দিয়ে দিলাম চিকেন মশলা আর একটু গরম মশলা। এবার আরও একটুখানি ভেজে নিয়ে বা কষে নিয়ে দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোল যদি আমি বেশি করবো না, তবু যতটুকু ভাত মেখে খাওয়া যায় ওইটুকু করবো আর কি। তো আমাদের কিন্তু অনেক সময় রান্না বসানোর আগে বা রান্নাঘরে এসে বুঝতে পারি না যে কী রান্না করব কি না করব, সেই জন্য আগে থেকে ভেবে রাখাটা কিন্তু ভালো। তাই রান্না করতে আসলে ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি রেডি করে নিয়ে রান্নাটা গুছিয়ে কিন্তু করা যায়। তো এইভাবে রান্না করার আগে যদি মাইন্ডসেট করে রাখা যায় যে আজকে আমি কি কি রান্না করব কি না করব, আর সেগুলোকে বের করে নিয়ে সবগুলো ভালো করে কাটাকুটি করা, পেঁয়াজ কাঁচা লঙ্কা যা যা লাগে সব কিছু কেটে নেওয়ার পরে রান্নাটা বসিয়ে দিলে কিন্তু রান্না করতে একদমই টাইম লাগে না।
আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না।